2 কোটি 35 লক্ষ টাকায় আপনি বিল্ডিং পেয়ে যাচ্ছেন। 6 তলার ফাউন্ডেশন, 3 তলা রেডি, 4 তলার কলম করা। জমির পরিমাণ 3 কাঠা 2.5 ঘন্টা 5 শতক। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকার মোড় থেকে রিক্সা নিয়ে গেলে 30 টাকা রিক্সা ভাড়া। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন, 75,000 টাকা ভাড়া পাবেন। লাইনের গ্যাস আছে, 2020 সালের বিল্ডিং। বিস্তারিত আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, ভিডিওটা ভালো করে শুনবেন। জমির পরিমাণ 3 কাঠা, কর্নার প্লট, দুই দিকে রাস্তা, 8 ফিট করে দুই দিকে রাস্তা, সিএনজি যাবে বিল্ডিংটির সামনে, গাড়ি যাবে না। 20 ফিট রাস্তা থেকে দূরত্ব হলো আপনার 70 ফিট দূরত্ব বিল্ডিংটির, মানে 8 ফিট রাস্তাটা আর 20 ফিট রাস্তা আর বিল্ডিংয়ের দূরত্ব হলো 70 ফিট। আশা করি বুঝতে পেরেছেন। একতলা মধ্যে 2 ইউনিট, একতলা মধ্যে এখন আপনি পাচ্ছেন 1 ইউনিট রেডি, দুই তলার মধ্যে 1 ইউনিট রেডি পাচ্ছেন, আর 1 ইউনিট সামান্য গাঁথনি করা আছে। তিনতলার মধ্যে যায় 5 ইউনিট করা আছে, 5 ইউনিট, 5 ইউনিট গ্যাসের চুলা আছে, প্রিপেড মিটার 2টি। বর্তমানে 75,000 টাকা ভাড়া পায় এই বিল্ডিংটিতে। আপনারা এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। কর্নার প্লট, ক্রয়কৃত সম্পত্তির উপরে নির্মাণ করেছেন বিল্ডিং, 2020 সালের বিল্ডিং, সিডিআর প্ল্যান রয়েছে, 6তলা, 3তলা রেডি এবং 4তলার কলম করা হয়েছে। এই বিল্ডিংটি নিতে চান খুব দ্রুত করবেন, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। আমাদের কাছে 1 লক্ষর উপরে প্রজেক্ট আছে। প্রজেক্ট বলতে জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম 1 লক্ষর উপরে আছে চট্টগ্রাম সিটির ভিতরে এবং বিভাগ নিয়ে আপনারা কিনতে পারবেন। সে আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না, তাই আপনারা কী ধরনের কিনবেন আমাদেরকে জানাইতে হবে। আর বিক্রি করতে চাইলে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি যাই বিক্রি করার সিদ্ধান্ত নেন, আপনার সব কিছু আপনার দখলে থাকতে হবে, ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকতে হবে। তাহলে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে খুবই দ্রুত বিক্রি করে দেব। 64 জেলাতে RSC property office নিতে চাই, আপনি শুধু একটি জেলায় আমাদেরকে সাপোর্ট দিবেন, একটি জেলার দায়িত্ব নেবেন, আমরা আপনাকে 63 জেলাতে সাপোর্ট দিব। কেন অলরেডি 63 জেলাতে আমাদের আস্তে আস্তে করে লোক ঢুকে যাচ্ছে আপনাদের দোয়াতে ইনশাল্লাহ, আল্লাহ পাক রাব্বিল আলামিনের হুকুমে। তাই আপনারা যারা জমির ব্যবসা করতে চান, অলরেডি ব্যবসা করতেছেন, পাশাপাশি RSC property আপনার পার্টনার হতে চায়, আপনিও RSC প্রপার্টির পার্টনার হবেন। আপনার অফিস আছে, আপনার অফিসের মধ্যে আপনি একটা টেবিল বা দুইটা টেবিল, দুইটা ডেস্ক রেখে আপনি জমির ব্যবসা করতে পারেন। সমগ্র বাংলাদেশের যে কোনো স্থান থেকে, যে কোনো ইউনিয়ন থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো ওয়ার্ড থেকে, কোনো অসুবিধা নেই। চট্টগ্রাম সিটিতে আমাদের অসংখ্য অফিস, সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি যারা রয়েছেন, আপনারাও অবসরে বসে না থাকে কিছু একটা করেন, আসেন আমাদের অফিসের ম্যানেজমেন্টের দায়িত্ব নেন, ব্যবসা করেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার আশেপাশে আপনার পরিচিত মহল কেউ জমি বিক্রি করবে, মেল ফ্যাক্টরি বিক্রি করবে, আপনি সন্ধান দিয়েও আমাদের পার্টনার হয়ে যেতে পারবেন। এই ব্যাপারে হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আছে, আপনাকে জানাইতে হবে আপনি কী ধরনের কিনবেন।